Hello everyone, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। তো সকাল থেকে ভেবেছিলাম ভিডিওটা স্টার্ট করব। তো আজকে আমাদের নদিয়াতে ভোট ছিল, আজকে হচ্ছে কুড়ি তারিখ। তো ভোটের কারণে যার জন্য আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। সকাল থেকে রান্না বান্না খুবই ব্যস্তর মধ্যে থেকে, তার মধ্যে দুপুর দুটোর সময় এই বারো এগারোটার সময় এসে গেল বৃষ্টি, তার মধ্যে যেতে পারলাম না। তারপরে গেলাম একটার সময় কি ভোট দিয়ে এসেছি। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি দেখো এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন আমি করছি রান্না। আর এই দেখো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা কেন এখানে যাচ্ছি, এই দেখো আমি ভোট দিয়ে এসেছি আজকে। তো চলো ব্যাক ক্যামেরা দেখো। তো এই দেখো আজকে রান্না করেছিলাম চিকেন। তো চিকেনটা এখন আবার বসিয়েছি, তোমার দাদাভাই ডিউটিতে যাবে, নিয়ে যাবে, তো তার জন্য চিকেনটা এখন বসিয়েছি। চিকেনটা হচ্ছে হোক। তো এখানে দেখো চিড়ে ভাজা করেছি, আর এখানে হচ্ছে বাদাম ভাজা, ওখানে আছে রুটি, এখানে আছে দেখো মুড়ি। তো এগুলো হচ্ছে তোমাদের দাদাভাই ডিউটি যাবে, তো এখন টিফিন গুছিয়ে দেবো। তো টিফিনটা গুছিয়ে দিয়ে আবার মামামের আছে আজকে পড়া, কালকে শনি রবিবারটা ছুটি ছিল, আজকের আবার পড়া আছে। তো পড়া মামা এখন ঘুমাচ্ছে, তো মামা উঠুক, তবে মামামকে পড়তে নিয়ে যাবো। তো বাদামগুলো দেখছি ভালোই ভাজা হয়েছে, এই যে ভোট দিয়েছি তোমাদেরকে বললাম না, এই দেখো। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার তোমার সামনে আসছি। তো দুপুরবেলা তো তোমাদেরকে তখন দেখা হয়নি, তো ওদের দাদাভাই চলে গেছে ডিউটিতে, আর বিকালবেলা মনা গেছিলো পড়তে, মনা এই যে বাড়ি আসলো এখন প্রাইভেট থেকে। আর আমি এখন এই যে বসে আছি, এই দেখো মশারি টশারি টাঙিয়ে নিচ্ছি। আমার আর শরীরটা ভালো লাগছে না, দুপুরবেলা একটু জানো না বন্ধুরা ঘুমাতে পারিনি, ঘুম হয় না, নাইট ডিউটি থাকলে না দুপুর বিকালবেলা রান্না করতে তো ঘুম হয় না। কী করছো, কী করো তুমি এগুলো? হুম,
আঁকছি। এই মেয়েটা জান না, এই দেখো এই মেয়েটা একটু নিচে নামো। এই যে এই মেয়েটা জান না, এই মেয়েটা মাছ ধরতে এসেছে, তাই অনেকগুলো মাছ।
আর এই মশারির ভিতরে মশারি টাঙিয়ে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া করবো, করে ধরে আমরা এবার শুয়ে পড়বো। তো খাওয়ার সময় চলো দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কালকে রাত্রে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। আর এখন এই যে সকালবেলা দেখো এই যে চলে এসেছি ঠাকুর ঘরে, এখন পুজো করবো ঠাকুরকে। এই হচ্ছে আমার নতুন ঠাকুর ঘর, তোমাদেরকে তো দেখিয়েছি। ঠাকুরকে পুজো টুজো দিয়ে তারপর রান্না বসাবো। এখনো রান্নাও করা হয়নি বন্ধুরা।
আসবি না?
কেন?
না।
বুঝলি তো?
হুম। চলো, ঠাকুরের ফুল দেওয়া দেখো হয়ে গেছে, এবার ঠাকুরের প্রসাদ দেবো, তো পুজোটা দিয়ে নিই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।